মেয়ে আছে, আর যদি বিবাহিত ছেলে হয় তাতেও আমি রাজি আছি। তা আমার সাথে প্রতারণা করে চারটা পাঁচটা বাপ হইলে আমার কোনো আপত্তি নাই, যাতে আমার পাশে একটু দাঁড়ায়, আমার সঙ্গে প্রতারণা না করে। আমি ইয়াং বয়সের ছেলেকে ভালোবাসতে চাই না, আমি বয়স্ক লোককে ভালোবাসতে চাই। ভাই আমার তো বিয়ে হয়েছে, ঠিক আছে, আমি বিবাহিত লোককেই বিয়ে করতে চাই, ইয়াং বয়সের ছেলেকে বিয়ে করতে চাই না। ইয়াং বয়সের ছেলেদের বিয়ে করলে আমাকে ফুটা দেবে, আমাকে অনেক অপমান করবে, সেই কারণে আমি বয়স্ক লোকরা আর যাদের বউ আছে আমি তাদের সঙ্গে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়ায় আছে। তো আমরা তার জীবনের বাস্তব গল্পগুলো আজকে তুলে ধরবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তারপর কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
তারপর নাম কি?
ভাই আমার নাম তানিশা।
তানিশা আপা। তো তানিশা আপা দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ।
জি,
আচ্ছা, তো বর্তমানে কোথায় আছেন?
এখন বর্তমানে কুমিল্লাতে আছে।
কুমিল্লায় আছেন।
জি
আচ্ছা, তো তানিশা আপা আপনার জীবনের গল্প একটু বলেন।
ভাই আমার একটু ভাইকে যে আর কি বিয়ে করছিলাম, বাবা মা ভাই বোন সবই আছে। ভাইকে যে প্রেম করে বিয়ে করছিলাম, তো তো স্বামীকেও ডিভোর্স দিয়ে দিছে। বাবা মার কাছে যাওয়ারও মুখ নাই, বাবা মাও মাইনে নেয় না, তার জন্য এখন আলাদা থাকে। একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে।
মানে ভেগে বিয়ে করছিলেন?
জি, প্রেম করে ভাইকে যেয়ে বিয়ে করছিলাম, বাবা মার অপছন্দ করা ছেলের সঙ্গে, তো সেই কারণে আর কি বাবা মা মাইনে নেয় নাই। তো সেই কারণে আমি এখন আলাদা থাকি, স্বামীকেও ডিভোর্স দিয়ে দিছে ভাইয়া।
তো স্বামী প্রেম করে বিয়ে করলেন, বাপ মা ছেড়ে, এখন স্বামীও ডিভোর্স দিল কেন?
ভাই মোবাইলে প্রেম করতাম তো জানতাম না, তো জানতাম না যে নেশা টেশা করতো, মারধর করতো, মারিবাজি করতো। তার আগে একটা বউ আসছিল, এটা আমাকে বলি নাই কখনো। তো সেই কারণে ভাই আমি আর কি জানতাম না, বাসে ভাগে যেয়ে প্রেম করে বিয়ে করছি, তো সেই কারণে আর কি আমার ডিভোর্স দিয়ে দিছে ভাই, টাকা চাকালি যৌতুক তার জন্য। আর বাবা মা ইচ্ছা মতন ছেলের সঙ্গে বিয়ে করি নাই, সেই কারণে বাবা মা মাইনে নেয় নাই।
তো এখন আপনি আলাদাই থাকেন?
জি ভাই আমি আলাদাই থাকি।
ছেলে সন্তান আছে?
জি ভাই একটা মেয়ে আছে,
তো যে একটা মেয়ের বয়স কত?
বয়স তিন বছর।
তো যে মেয়ে নিয়ে আলাদা থাকেন, মানে কি বাপ মা এলাকায় নাকি অন্য এলাকায়?
না ভাই অন্য এলাকা।
তো যে একা একা থাকেন ভয় লাগে না?
ভাইয়া আত্মীয়র বাড়িতে আর কি থাকি, আমার খালাতো বোনের বাসায় ভাড়া থাকি।
আচ্ছা, তো ভাড়া কত দেন?
ভাড়া দেয় ভাইয়া দু হাজার টাকা মাসে। আমি একটা কাজ করি সেলাই মেশিনের ভাই, খুবই কষ্ট দিনটা যাইতেছে।
তো সে স্বামী কি আপনার কোনো খোঁজ খবর নেয় না?
জি না ভাইয়া খোঁজ খবর নেই নাই।
মানে আপনার না নয়, আপনার সন্তানও নেয় না?
না না ভাই সে বিয়ে করছে ভাইয়া, তার জন্য আর খবর টবর নেয় না।
তো এখন কি কি ভুল করছেন জীবনে, কি মনে হয়?
হ্যাঁ ভাই জীবন অনেকটা ভুল করছি, বাবা মার ইচ্ছা করা ছেলের সঙ্গে যদি বিয়ে করতাম তাহলে আজকে আমার লাইফ জীবনটা নষ্ট হইতো না। আজকে নিজের কপালটা নিজে খাইছি, এর জন্য বাবা মাকে দোষ দিতে পারি না, এর জন্য বাবা মা মাইনে নেয় না, বলতেছে তোমার কপাল তুমি খাইছো, তোমার জন্য আমাদের মান সম্মান গেছে, ইজ্জত গেছে, সেই কারণে ভাইয়া বাবা মাও মাইনে নেয় না। তো কোথায় যাবো, এর জন্য বাচ্চাটারে নিয়ে আলাদা থাকি।
তো এখন কি বিয়ে করার ইচ্ছা আছে?
ভাই বিয়ে করার তো ইচ্ছা আছে, এখন আর ভাই প্রেম করতে ইচ্ছে করে না। কেন প্রেম করলে ধোকা খাইতে হয় ভাই, টাকা খাইতে হয়। এখন ডাইরেক্ট ভাই বিয়ে করব।
আচ্ছা,
সেরকম যদি মনের মানুষ পায় যে আমার পাশে দাঁড়ায় একটু, কেন আমি তো একদম অসহায়, কাজ করতে পারলে খাই, কাজ না করতে পারলে না খাই, এরকম অবস্থা।
তো তার ঘরে যদি বউ বাচ্চা থাকে?
ভাই তার ঘরে যদি বউ বাচ্চা থাকে তো সে যদি দুটারে।